এখানে একটা পলো বাওয়া অর। আমার আব্বু একটা বড় মাছ মারছইন, যে বড় মাছ একটা মারছইন।
আদি বাংলার গ্রামীণ ঐতিহ্য আজ বিলুপ্তির পথে। আদি উৎসবের মধ্যে পলো দিয়ে মাছ শিকার করা একটি ঐতিহ্য। এই ঐতিহ্য আজও বাঁচিয়ে রেখেছেন বিশ্বনাথের গুয়াহরি গ্রামের মানুষ। ঐতিহ্যের ধারাবাহিকতায় আজ সম্পন্ন হলো বিশ্বনাথের গোয়াহরি গ্রামের দক্ষিণের বড় বিলে পলো বাওয়া উৎসব। গ্রাম বাংলার পুরনো একটি ঐতিহ্যবাহী উৎসব হচ্ছে পলো বাওয়া। একসময় গ্রাম জুড়ে বর্ষা মৌসুমে বা শীতের শেষে শীতকে উপেক্ষা করে বাঁশ দিয়ে বিশেষ কায়দায় তৈরি পলো দিয়ে নদী, নালা ও খাল বিলে সারিবদ্ধভাবে মাছ শিকার করতে দেখা যেত মানুষদের। কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে এই পলো বাওয়া উৎসব। কমে গেছে হাওর বাওর, বিল খালের সংখ্যা। মিঠা পানিতে উৎপাদিত মাছের পরিমাণ দিন দিন কমছে। মাছ কমুক, তাতে কি উৎসবে ভাটা পড়বে? অবশ্যই না। ঐতিহ্য বিলুপ্ত হোক, তা অবশ্যই কাম্য নয়। যে সকল ঐতিহ্য বিলুপ্ত হচ্ছে, তা টিকিয়ে রাখতে চলছে তৎপরতা। বিলুপ্তির পথে গ্রামীণ এই ঐতিহ্য ধরে রাখতে সিলেটের বিশ্বনাথে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মাছ ধরা উৎসব পলো বাওয়া পালিত হয়েছে। 15ই জানুয়ারি বুধবার পহেলা মাঘ আবহমান কাল ধরে চলে আসা নিয়ম অনুসারে উপজেলার দৌলতপুর ইউনিয়নের গোয়াহরি গ্রামের দক্ষিণের বড় বিলে পলো বাওয়া উৎসব সম্পন্ন হলো। পলো বাওয়া উৎসবে সকাল 11টা থেকে সবাই একসঙ্গে বিলে নেমে পড়েন মাছ শিকার ধরতে। এতে গোয়াহরি গ্রামের শৌখিন কয়েক শত ছোট বড় মাছ শিকারী অংশ নেন। পঞ্চায়েতি সিদ্ধান্ত মোতাবেক গোয়াহরি গ্রামের মানুষ ছাড়া অন্য গ্রামের কেউ এই পলো বাওয়া উৎসবে অংশগ্রহণ করার সুযোগ নেই। এই উৎসবে দূর দূরান্তের নানা বয়সের লোকজন, শিশু থেকে বৃদ্ধ, যে যার মতো পলো বাওয়া উৎসব দেখতে সমবেত হন। বেলা 11 ঘটিকায় পূর্ব সিদ্ধান্ত অনুসারে বিলের মধ্যে নানা বয়সের মানুষ মাছ ধরতে নামেন। বিলের পাড়ে বসে তাদের মাছ ধরা দেখতে পাশে দাঁড়িয়ে থাকেন বিভিন্ন বয়সের উৎসব উপভোগ করতে আসা মানুষজন। ঝপাস ঝপাস শব্দের তালে মুখরিত হয় বিলের চারপাশ। স্বল্প পানি ও কচুরিপানা না থাকায় মাছ শিকার নিয়ে ঘরে ফিরেছেন অনেকেই। অনেকের ভাগে জুটেনি বড় মাছ। শিকার করা মাছের মধ্যে ছিল বোয়াল, শোল, কার্প, বাউশ, গনিয়া, রুইসহ বিভিন্ন ধরনের ছোট বড় মাছ। মাছ শিকারে অংশ নেন প্রবাস থেকে আসা গ্রামের অনেক বাসিন্দাও।
এই লন্ডন থাকি। আর পলো বাওয়ার উদ্দেশ্যে ওইখানে আজকে আওয়ার। আমি গত বছর আসলাম, গত বছর ওলা আওয়ার সময় মানে প্ল্যান করি হয়েছে যে পলো বাওয়ার যোগ দিতাম। এবারও মানে জানছি যে জানুয়ারি 15 তারিখে হইব, এবার লাগি আমি এবারও আইছি আর কি পলো বাওয়ার লাগি।
আচ্ছা, আপনি তো প্রতি বছর অংশগ্রহণ করেন, আপনি মাছ ধরতা পারেননি, ধরছেন নি?
ধরছি, গত বছর একটা ধরছি, আর মাঝখানো কয়েক বছর আইছিলাম না, এর আগেও মারছি আমি, বা ছোটবেলা থাকতেও মাছ মারছি। আমার বাপ দাদা থাকি বোধহয় ধরিয়া আইছে, কারণ আমি ছোট থাকতে পর্যন্ত দেখলাম যে আমরা বিল আছে তিনটা বোধহয় আছে, একটাত বাইন পৌষ মাসের 15 তারিখ, একটাত বাইন 16 তারিখ, আরেকটাত বাইন মাঘ মাসের 1 তারিখ।
পলো বাওয়া উৎসব দেখতে দূর দূরান্তের এবং আশপাশের গ্রামের শত শত মানুষ বিলের পাড়ে উপস্থিত হয়ে উপভোগ করেন।
অনুভূতি বলে প্রকাশ করার মতো না, অন্যরকম একটা অনুভূতি। কারণ প্রায় আমি 9 থেকে 10টা মাছ মারছি, তো I am so happy.
আমি ইটালিতে। উৎসবটা প্রত্যেকটা বছর তারা এইরকম আয়োজন করে থাকেন, তখন আমরা প্রবাসী বা অন্যান্য বিভিন্ন জায়গায় এগুলো প্রচার করা আমরা দেখতে পারি বা সৌন্দর্য একটা উৎসাহিত করা হয়। তা অনেক দিন, এটা বলতে পারি না, কিন্তু পূর্বপুরুষরা এইভাবে আসতেন সবাই।
আচ্ছা, এই উৎসবে আপনাদের গ্রামের
গ্রামের তরুণ প্রজন্ম সহ মানুষের প্রত্যাশা, এই ধারা যেন অতীতের মতো বর্তমানে এবং আগামীতেও অব্যাহত থাকে।
সালাম আলাইকুম।
জি। ভাই, কিলা লাগের?
ভাই, সুন্দর লাগের।
নাটকও করছি এবং পাশাপাশি শেয়ার করবেন, সাথেই থাকবেন।
ও, দেখ তুলো। বলো, বলো, দুই পারছেন না।
ধরো, ধরো, উপরে
ধরো, ধরো, উপরে।
বাইরে ভাই, ফটো তোলার ভাই আমি। তোমার কাছে কিলা লাগের বা?
সুন্দর লাগে।
ভালা লাগে।
আজকে বিশ্বনাথ উপজেলার ঐতিহ্যবাহী গোয়াহরী গ্রামে মাছ ধরার উৎসব হইল। তো আমি আপনারা ধন্যবাদ জানাই, আমরা পল্লী অঞ্চলও এত বিপুল সংখ্যক সংবাদকর্মী আর কোনদিন আইন না, শুধু এখানেও আমরা দেখি প্রতি বছর। এবং আমরা এই উৎসবটারে আপনারা সারা বিশ্বের মানুষের কাছে তুলে ধরেন। আমি আপনার ধন্যবাদ জানাইলাম এবং এই আপনাদের মাধ্যমে আমরা আত্মীয় স্বজন যারা বাইরে আছে তারাও দেখতে পারে।
আমার নাম তজমুল আলী। তজমুল আলী ড্রাইভার।
কয়টা ধরছেন মাছ?
মাছ আছে পাঁচ ছয়টা।
বহুত কষ্টর বিনিময়ে ধরছেন।
কিরকম লাগে আপনার কাছে মাছ?
ভালা, উৎসাহিত লাগে, মনে আনন্দিত। আসো, আসো, পারলাম না, আসো, আসো। বুড়ো মাছ ধরতাম, বেশ ভালো লাগছে।
পলো একটা মানে যে আনন্দটা, যে পলো বায় না, হে বুঝতো না, যে পলো বায়, হেই আনন্দটা বুঝবো। বিশেষ করে ওই যে মাছগুলা হামাইছে, একটা শব্দ করছে, ওই শব্দ মানে মাছটা যে ধরা একটা মানে আনন্দ, আলাদা একটা ফিলিংস হয়, বুঝছেন না? আলাদা একটা মানে যার এই মনের মাঝে একটা উৎসাহ হয়, যে আর একটু দূরে গিয়া দেখি মানে আরেকটা মারতাম পারি না, আরেকটা মারতাম। এগুলো আসলে এটা হইল রিজেক, কিসমত, ভাগ্য যদি ভালো থাকে, অনেকেই পাইছে না, অনেকেই পাইছে। যেমন ধরো, এটা মানে খুব ভালো লাগে।
মোহাম্মদ আব্দুল কাইয়ুম, মহানগর বাংলা।